রোজা অবস্থায় ইনহেলার বা নেবুলাইজার ব্যবহার করা যাবে কিনা, ইনজেকশন, স্যালাইন ও ইনসুলিন ব্যবহার করার কারণে রোজার কোনো ক্ষতি হবে কিনা, সিয়ামরত ব্যক্তি অসুস্থতার কারণে ডোজ বা সাপোজিটরি নিতে পারবে কিনা, রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করা যাবে কিনা, এ ব্যাপারে ওলামায়ে কেরামের মধ্যে মতভেদ রয়েছে। অনেক ওলামায়ে কেরাম বলেন যে রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করতে পারবে না, যদি রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করে তাহলে রোজা ভেঙে যাবে। তাই সাহারির শেষ সময় এবং ইফতারির প্রথম সময় যদি ইনহেলার ব্যবহার করার কারণে তেমন কোনো অসুবিধা না হয়, তাহলে রোজা অবস্থায় ইনহেলার থেকে বিরত থাকা জরুরি। তারপরেও যদি অসুস্থতা বেশি হওয়ার কারণে যদি দিনের বেলায়ও ইনহেলার ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে করণীয় হলো উক্ত ওজরের কারণে দিনের বেলায় ইনহেলার ব্যবহার করলেও অন্যান্য পানাহার থেকে বিরত থাকতে হবে। 2 নাম্বার, রোগ ভালো হলে উক্ত রোজার কাজা করতে হবে। 3 নাম্বার, যদি আজীবন উক্ত ওজর থাকে তাহলে তার ফিদিয়া আদায় করতে হবে, কারণ এটি শ্বাসকষ্ট দূর করার জন্য মুখের ভিতর স্প্রে করতে হয়। এতে যে জায়গাটি শ্বাসরুদ্ধ হয় সে জায়গাটি প্রশস্ত হয়ে যায়, ফলে শ্বাস চলাচলে আর কষ্ট থাকে না। উল্লেখ্য ওষুধটি যদিও স্প্রে করার সময় গ্যাসের মতো মনে হয়, বাস্তব পক্ষে সেটি একটি তরল ওষুধ। তাই সিয়ামরত ব্যক্তি রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। আর কোন কোন ওলামায়ে কেরাম বলেন যে সিয়ামরত অবস্থায় ইনহেলার ব্যবহার করলে রোজা ভাঙবে না। তারা যুক্তি দিয়ে থাকেন যে যেরকম ভাবে ইনসুলিন এবং ইনজেকশন ইত্যাদি ব্যবহার করার কারণে রোজা নষ্ট হয় না, খাদ্য এবং পানীয় না হওয়ার কারণে, ঠিক তেমনিভাবে ইনহেলার ও ইনজেকশন এবং স্যালাইনের মতো খাদ্য এবং পানীয়ের কোনো কাজ দেয় না বিধায় সেটিও ব্যবহার করার কারণে রোজা ভাঙবে না। সর্বোপরি কথা হচ্ছে, বিজ্ঞ ওলামায়ে কেরামের অভিমত হলো, যদি অসুস্থতা বেশি না হয় তাহলে সিয়ামরত অবস্থায় ইনহেলার ব্যবহার করা থেকে বিরত থাকা জরুরি। ইনজেকশন, স্যালাইন ও ইনসুলিন ব্যবহার করার কারণেও রোজার কোনো ক্ষতি হবে না, কারণ এটি খাদ্য ও পানীয়ের কাজ দেয় না। তেমনিভাবে অসুস্থ অবস্থায় সিয়ামরত ব্যক্তি ডোজ বা সাপোজিটরিও নিতে পারবে, এতে রোজার কোনো ক্ষতি হবে না।